বাদে যদি আরো কিছু থাকে বাদে দেখো, ছাব্বিশ বাদে ছাব্বিশ পর্যন্ত পানি, রাস্তা, কারেন্ট। ছাব্বিশের বাদে যদি আবার খেলাই, যদি আবার যদি আবার খেলাই খাম করতাম, এখন কোনো প্রবলেম নাই। বুটবাট এটা ছাব্বিশে এখন বুটর মাত নাই, এখন খামর মাত। আর আইলে খালি কইও না congress থেকে টিকিট লইলা, ওটার থেকে টিকিট লইলা, টিকিট ফিকেটের মাঝে এখন মাতিও না, এটা বাদে মাত। এখন এটা কোনো মাত নাই, বুঝছো না? ভোট দিতে মাইছে আমার এই সবে মিলে ও খেলাতে খেলাই মু দল বল এটা খালি আইলে কইন ভোট আপনারে ছাড়া দিতাম না, হইলো congress লইলাম না কিতা হইব। আমি বললাম আরো মাত মাত হইতে লাই, অন্য কোনো গল্প এখন নাই। এখন খাম এপ্রিল পর্যন্ত টোটাল খাম। ভোটর ছয় মাস আগে আমরা ঠিক করবো পলিটিক্স কিটা করতাম না করতাম। এটা রাজনীতি দল বল এটা এখন কোনো মাত নাই। এখন হলো ডেভেলপমেন্ট। ছাব্বিশ পর্যন্ত আমি এম এল এ, আমার ভোট দিছো, যদি সবে কো আবার খেলাইতাম খেলাইমু, যদি সবে কো বইমু নাকি দা আগে খাম খাজো কইনো।
খেলাইতা খেলাইতা
আর ছাব্বিশের আগে আর ইনত মাত নাই তো কোনো কুকন খানবা মাত ফুলে যায় ইয়ার রাস্তা পুরা তোমার একদম পুরে ইয়া চক্কর দিয়ে শেষ করে দিব নানি। কারেন্টর যেগুই না যে পুরা টাইট ফিট করে দিব।
আপনিও আইলে না ভোটর লাগে ভোট দেওয়া
পানি আমার মাঝে পানি যত বড় বাকি রইব সারা করে দিব।
দেওয়া শেষ।
ও তিন কাম শেষ হওয়ার বাদে ছাব্বিশ পর্যন্ত আর কোনো গপ নাই, বাজার বার নয়া খাতা খুলিব। চলো ধন্যবাদ। বাদে যদি আরো কিছু থাকে বাদে দেখো, ছাব্বিশ বাদে ছাব্বিশ পর্যন্ত পানি, রাস্তা, কারেন্ট। ছাব্বিশের বাদে যদি আবার খেলাই, যদি আবার যদি আবার খেলাই খাম করতাম, এখন কোনো প্রবলেম নাই। বুটবাট এটা ছাব্বিশে এখন বুটর মাত নাই, এখন খামর মাত। আর আইলে খালি কইও না congress থেকে টিকিট লইলা, ওটার থেকে টিকিট লইলা, টিকিট ফিকেটের মাঝে এখন মাতিও না, এটা বাদে মাত। এখন এটা কোনো মাত নাই, বুঝছো না? ভোট দিতে মাইছে আমার এই সবে মিলে ও খেলাতে খেলাই মু দল বল এটা খালি আইলে কইন ভোট আপনারে ছাড়া দিতাম না, হইলো congress লইলাম না কিতা হইব। আমি বললাম আরো মাত মাত হইতে লাই, অন্য কোনো গল্প এখন নাই। এখন খাম এপ্রিল পর্যন্ত টোটাল খাম। ভোটর ছয় মাস আগে আমরা ঠিক করবো পলিটিক্স কিটা করতাম না করতাম। এটা রাজনীতি দল বল এটা এখন কোনো মাত নাই। এখন হলো ডেভেলপমেন্ট। ছাব্বিশ পর্যন্ত আমি এম এল এ, আমার ভোট দিছো, যদি সবে কো আবার খেলাইতাম খেলাইমু, যদি সবে কো বইমু নাকি দা আগে খাম খাজো কইনো।
খেলাইতা খেলাইতা।
আর ছাব্বিশের আগে আর ইনত মাত নাই তো কোনো কুকন খানবা মাত ফুলে যায় ইয়ার রাস্তা পুরা তোমার একদম পুরে ইয়া চক্কর দিয়ে শেষ করে দিব নানি। কারেন্টর যেগুই না যে পুরা টাইট ফিট করে দিব।
আপনিও আইলে না ভোটর লাগে ভোট দেওয়া
পানি আমার মাঝে পানি যত বড় বাকি রইব সারা করে দিব।
শেষ।
ও তিন কাম শেষ হওয়ার বাদে ছাব্বিশ পর্যন্ত আর কোনো গপ নাই, বাজার বার নয়া খাতা খুলিব। চলো।